নমস্কার, আমি সুস্মিতা, আমার panchmishali চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও একটি আমের রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আম আমাদের কম বেশি সকলেরই পছন্দ, কিন্তু আম দিয়ে যে অনেক জিনিস তৈরি করা যায় এটা আমরা জানি না। তো এখানে প্রথমে দেখো আমটা আমি কেটে আমের পিউরি করে নিয়েছি, আর এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি, এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি, আর প্রতিটা জিনিস মাপ অনুযায়ী দেবে। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি, চিনিটা তোমরা প্রয়োজন মতো দেবে, মানে যে যেমন মিষ্টি খায়। আমরা মিষ্টিটা অত বেশি ভালো লাগে না বলে মিষ্টিটা কমই নিয়েছি। আর এখানে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি হাফ কাপ, আর এখানে যে আমের পিউরিটা করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। আর এবার আমি একটা গোটা ডিম দিয়ে দেবো। ডিমটা একটা দেবো, পরিমাণ যদি আমি সুজির পরিমাণটা বেশি দিই তাহলে দুটো ডিম দেবে, আর যেহেতু আমি এক বাটি সুজি দিয়েছি তো একটা ডিম এখানে ইউজ করছি। আর এখানে দিয়ে দেবো সাদা তেল, হাফ বাটি আমি সাদা তেল দিয়েছি, হাফ কাপ সাদা তেল দিয়ে দেবো। আর এখানে এক কাপ দুধ নিয়েছি, আর দুধটা আমি প্রথমেই একবারে দিয়ে দেবো না, একটু একটু করে দেবো। আমি আগে প্রথমে সমস্ত উপকরণগুলো মেশাবো, আমার যতটা প্রয়োজন দুধ প্রয়োজন হবে সেটা একটু একটু করে মেলাবো। তোমরা দুধটা একেবারেই দিয়ে দেবে না, দুধটা তোমাদের প্রয়োজন মতো একটু একটু করে দেবে, এতে দেখবে মিক্সড করাটা ভালো হবে। তো দেখো সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই যে এই ব্যাটারটা, সেই ব্যাটারটা ধরো এরকম হবে। আর এটা দেখে বুঝতেই পেরেছো যে আমি কি তৈরি করব। হ্যাঁ, আমি আম দিয়ে কেক তৈরি করছি। আর কেকের যে ব্যাটারটা সেটা এরকম যেন হয়, তোমরা বেশি পাতলাও করবে না, বেশি গাঢ়ও করবে না, এরকমভাবে হবে। আর কেক তৈরির জন্য আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, আর তাতে আমি একটা কাগজ তেল দিয়ে তেল ব্রাশ করে দিয়েছি যাতে নিচটা না পুড়ে যায়। আর দেখো এখানে আমি ভালোভাবে এটা সেট করে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো বাবল না তৈরি হয়, তাহলে কেকটা ভালো হবে। আর হ্যাঁ, আমি সমস্ত উপকরণগুলো মিশিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, তোমরাও আধ ঘন্টা রেখে দেবে। আর কড়াইয়ের মধ্যে দেখো নুন গরম করতে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে এটা দিয়ে দিচ্ছি। এই আর হচ্ছে আরেকটা কথা বলে দিই, আমি এখানে না খাবার সোডা আর বেকিং পাউডার ইউজ করিনি, তোমরা অবশ্যই ইউজ করবে, তাতে করে কি হবে কেকটা অনেকটাই ফুলবে। আমার কাছে ছিল না তাই আমি দিইনি, কিন্তু এতেও যে কেকটা যে খারাপ হয়েছে সেটা বলবো না, খেতে খুবই সুন্দর হয়েছে। আর দেখতে খুব একটা সুন্দর না হলেও খেতে খুবই সুন্দর হয়েছে। আর তোমরা যদি বেকিং পাউডার আর বেকিং সোডা ইউজ করো তাহলে কেকটা খুবই সুন্দর হবে, খুব বেশি ফুলবে। এটা ফোলেনি খুব বেশি, কিন্তু খুব সুন্দর হয়েছে, ভেতরটা একেবারেই সুন্দর হয়েছে, যে কাঁচা ছিল তাও না, খুব সুন্দর হয়েছে। আর দেখো আমার কেকটা রেডি হয়ে গিয়েছে। আমি একটা চামচের সাহায্যে এখানে আমি কেকটার ভেতরে এ করে দেখছি যে তোমার কেকটা লেগে যাচ্ছে কি না, দেখছি যে না, কেকটা তৈরি হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি ঠান্ডা হতে দিয়েছিলাম, আর ঠান্ডা হবার পর এটাকে আমি থালায় ঢেলে নিচ্ছি।
পেছনের কালারটা দেখো খুব সুন্দর এসছে, কালার, আর খেতেও খুব সুন্দর হয়েছে। আমি আবারও বলছি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। আর যেহেতু আমের সিজন শেষ হতেই যাচ্ছে, আর আম পাওয়া যাবে সারা বছর, তবুও যে সিজনেবল যে ফলটা সেটা তোমরা আর এত বেশি পরিমাণে পাবে না, তখন অনেক দাম দিয়ে কিনতে হবে। আর এখানে দেখো কেকটা আমার রেডি হয়ে গিয়েছে। তোমরা এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর একটা কথা, আমার ভিডিওটা যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করো। দেখো কেকটা এইরকম তৈরি হয়েছে, যেহেতু সুজি দিয়ে তৈরি করেছি তো ভেতরটা খুবই ফাঁপালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আর সোডা ইউজ করলে আরও ভালো হতো। টাটা।